আসসালামু আলাইকুম everyone and welcome back to my video. তো ঈদ শেষ হতে না হতেই বিয়ের দাওয়াত শুরু হয়ে গিয়েছে। অ্যান্ড লাস্ট নাইট আমাদের একটা বিয়ের দাওয়াত ছিল, তো সেই বিয়েরই কিছু ক্লিপস তোমাদের সাথে শেয়ার করছি অ্যান্ড কি ধরনের খাওয়া দাওয়া করলাম সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর আমার অনেক বেশি ঠান্ডা লেগেছে, যার কারণে আমার ভয়েসের অবস্থা খুব খারাপ। আশা করি তোমাদের অসুবিধা হবে না। অ্যান্ড এটা ছিল ওদের স্টেজটা মোটামুটি সুন্দরভাবে নিট অ্যান্ড ক্লিনভাবে সাজিয়েছিল। আমরা বেশ তাড়াতাড়ি চলে এসেছি অ্যান্ড তখনও বর আসেনি। আর আমরা যখন খেতে বসি ঠিক সেই টাইমে হচ্ছে বরের এন্ট্রি হয়। তো অন্যরা বিয়েতে কি করতে আসে আমি জানি না, আমি তো বিয়েতে খেতেই আসছি সত্যি কথা বলতে। আর এখানে আমার পুরাই মুড ছিল যে আজকে আমি অনেক ভালো মতো খাওয়া দাওয়া করবো, যদিও অনেক বেশি ঠান্ডা লেগেছিল, কিন্তু ভাই আমি ফুডি মানুষ, খাওয়া দাওয়া করতে আমি বেশ ভালো রকমের পছন্দ করি। অ্যান্ড প্রথমেই আমার পাতে পড়ে গেল রোস্ট। রোস্টটা দেখতে খুবই মজা লাগতেছিল। আর আমি লেগ পিসের থেকে এরকম হচ্ছে ব্রেস্ট পিস বেশি প্রেফার করি। অ্যান্ড then নিয়ে নিলাম চাটনি। আর এই চাটনিটা ছিল আম, তেঁতুল আর আলু বোখারা দিয়ে করা। আর চাটনিটা কিন্তু খাবারের হচ্ছে রুচি বাড়ায়, তো এই জন্য আমার কাছে চাটনিটা খুবই মজা লাগছে। আর আজকের মেনু ছিল রোস্ট, কাবাব, তারপরে কাচ্চি। বিয়ে বাড়িতে ঢাকা শহরের বিয়ে কাচ্চি হবে না এটা তো অসম্ভব। সালাদ ছিল, মাটন কাচ্চি ছিল আর কি। আর মাটন ছিল বিফের বদলে, তো মাটন আমি নেই নেই। তো প্রথমে পাতে সালাদ তুলে নেই, শসা, গাজর, লেবু নিলাম, তারপরে মরিচও নিলাম, কারণ মরিচ একটু কামড় দিতে বেশ মজা লাগে বিরিয়ানির সাথে। আর কাচ্চি বল হইলে তো আর কোনো কথাই নাই। নিজেও নিচ্ছি, পাশে বোন বসেছিল, তো ওকে একটু সার্ভ করে দিলাম আর কি। তো এরপরে হচ্ছে কাবাব নিয়ে নেই, আমি 2 পিস কাবাব নেই। কাবাবটা দেখে মনে হচ্ছিল যে আমি 2 পিস খেতে পারবো, যার কারণে হচ্ছে নেওয়া। আর এটা তোমার বিফ দিয়ে করা হয়েছিল। তো কাবাবটাতে একটা বাইট দিলাম অ্যান্ড কাবাবটা আমার কাছে বেশ মোটামুটি লেগেছে, অতটাও মজা লাগে নাই, কারণ মরিচের ঝালটা বেশ কড়াভাবে লাগতেছিল অ্যান্ড কাঁচামরিচ ইউজ করেছে তো, যার কারণে আমার কাছে অতটা মজা লাগে নাই। অ্যান্ড বিয়ে বাড়িতে মেয়েদের যে প্রবলেমটা হয় আর কি, লিপস্টিক বাঁচায় বেঁচে খাইতে হয়। আর আমার প্রচুর ঠান্ডা লেগেছিল, যার কারণে আমার অনেক অসুবিধা হচ্ছিল। এরপরে ওয়েটার হচ্ছে কাচ্চি নিয়ে চলে আসছে অ্যান্ড অনেক গরম ছিল কাচ্চিটা, দেখে বুঝতে পারতেছো একদম ধোয়া বের হওয়া কাচ্চি। আর কাচ্চি দেখে বোঝা যাচ্ছে যে রাইসটা ওভারকুক হয়ে গিয়েছে। তো আমি কাবাব ট্রাই করতেছিলাম অ্যান্ড উনি হচ্ছে কাচ্চি দিচ্ছিল, উনি আমাকে হচ্ছে 2 পিসের মতন মাংস দিয়েছে অ্যান্ড আনফর্চুনেট কোনো আলু আমাকে দেয় নাই, বাট অনেক গরম ছিল, নাড়া যাচ্ছিল না, এতটাই গরম ছিল। আর ওরা কাচ্চিতে চিনি গুঁড়া চাল ইউজ করেছিল, আর এটা হচ্ছে মাটন কাচ্চি ছিল। অ্যান্ড এর ফ্লেভারটা বেশ মজা ছিল, বাট প্রচুর গরম ছিল, আমি হাতে দিতে পারতেছিলাম না, এতটা গরম ছিল। কাচ্চি একটু হালকা ঠান্ডা হইতে হইতে আমি একটু আমার রুচিটা বাড়ায় নিচ্ছিলাম কাবাবটা দিয়ে আর সালাদটা দিয়ে। অ্যান্ড এই হচ্ছে আমার প্লেটের অবস্থা, দেখতেই পারতেছো অনেক গরম, তাও আমি হালকা হালকা করে হচ্ছে খাওয়া ট্রাই করতেছিলাম। অ্যান্ড কাবাবটা দিয়ে কাচ্চিটা বেশ মজা লাগতেছিল, কাচ্চিটার ফ্লেভারটা খুবই ভালো ছিল।
আর ওরা যে মাটনটা ইউজ করছে, মাটনটা অনেক বেশি ফ্লেভারফুল ছিল। কাচ্চিটা একটু ওভারকুক হয়ে গেল, বেশ মজা লাগতেছিল খাইতে। আসলে বিয়েবাড়ির খাবার মজা হবে এটাই স্বাভাবিক, কারণ ওরা অনেক ডিফারেন্টভাবে এটা রান্না করে। আর এই যে মাটনটা প্রচুর সফট হয়েছিল, বাট অনেক গরম ছিল, নাড়াই যাচ্ছিল না। তো আমি মেইনলি শশাই খাইতেছিলাম অনেকক্ষণ ধরে যে ঠান্ডা হবে কখন। অ্যান্ড এই হচ্ছে রোস্টটা, রোস্টটা বেশ মজা হয়েছিল। রোস্টটা কিন্তু ওরা একটু বারবিকিউ করে দেন রোস্ট করেছে। রোস্টটা আমার কাছে অনেক মজা লেগেছে, রোস্টটার ফ্লেভারটা খুবই মজার ছিল। আর রোস্টার যে গ্রেভিটা ছিল সেটাও খুব মজার। তো আমরা খেতে খেতে এবার বউয়ের এন্ট্রি হলো। আমরা যখন বসছিলাম তখন হচ্ছে বর আসছে, আর এবার হচ্ছে বউয়ের এন্ট্রি হলো। তো আমি খাবার ফোকাস করতেছি, আমার আর কোনো দিকে কোনো খেয়াল নাই। অ্যান্ড রোস্টটা আসলে অনেক মজা ছিল, আমি পুরোটাই রোস্ট দিয়েই মোটামুটি খেয়ে ফেলেছি। আর আমার কাছে মনে হয় যে রানের পিসের থেকে এই বুকের পিসটা খুবই মজা লাগে, এখানে গোস্ত বেশি থাকে, আর এই যে কুচকুচাটা ওইটা আমার কাছে খুবই মজা লাগে খাইতে। অ্যান্ড বিয়েবাড়ির খাবার তো অন্যরকম মজাই। আর আমি খাইতে খাইতে হাঁপাইও গেছি, অনেকক্ষণ ধরে খাচ্ছিলাম, যার কারণে আমি হাঁপাই গেছি। অ্যান্ড আমি বউয়ের এন্ট্রিটাও মিস করে ফেললাম, এমন একটা বাজে টাইমে বসে পড়ছি খাইতে। তো কি আর করব, যেহেতু একটু অসুস্থ, যার কারণে খেতে বেশ কষ্ট হচ্ছিল। কারণ আসলে শরীর ভালো না থাকলে না কোনো কিছু এনজয় করা যায় না। তো আমি ভাবছিলাম অনেক খাবো, বাট একদমই সেটা পসিবল হয় নাই। আর ঈদের পর তো আসলে পোলাওয়ের উপরেই থাকা হয়, কারণ বাসায় অনেক বেশি রান্না করা হয়, তারপরে দাওয়াত দেয়, মেহমানদের বাসায় যেয়ে পোলাও খাওয়া হয়, যার কারণে আসলে রুচিটা কিন্তু একটু হলেও কমে আসে। বাট দেখো আমি কিন্তু পুরো টাইম রোস্টটাই খাচ্ছিলাম, কজ রোস্টটা নিয়েই মজা লাগতেছিল, আর ওটাই হচ্ছে আমার খেতে মজা লাগতেছিল। আর যে আচারটা ছিল, আচারটা কিন্তু খুবই মজার। দিন পর এরকম আমের আচার খাওয়া হলো, আমের ফ্লেভারটা বেশ মজা লাগে আমার কাছে। অ্যান্ড আসলে সালাদ কিন্তু আমাদের রুচিটা খুব বাড়ায়। সো যদি খাইতে ইচ্ছা না করে অনেকেরই, তো তোমরা কিন্তু হচ্ছে সালাদ দিয়ে নিজেদের রুচিটা বাড়াইতে পারো। অ্যান্ড আর ওদের মাটনটা কিন্তু আসলে অনেক সফট হয়েছিল, আবার স্পাইস লেভেল বেশ ব্যালেন্স ছিল, যার কারণে মজা লাগতেছিল। আর বিয়েবাড়ির খাবার, আমি বারবার বলতেছি, বিয়েবাড়ির খাবার অনেক মজার। আর দেখো আমি অনেক কষ্ট করে খাচ্ছিলাম, কারণ আমার লিপস্টিক নিয়ে অনেক বেশি ভয় লাগতেছিল। লিপস্টিক চলে গেলে, আমি ছবি টবি কিছুই তুলি নাই, লিপস্টিক চলে গেলে পরে অনেক প্রবলেম হবে। আর একটা ফ্রি হেলথ টিপস দিই, গাজর খেলে কিন্তু চোখ ভালো থাকে, তো গাজর কিন্তু সব জায়গায় খাওয়া অনেক ভালো। আপনারা কারা কারা এবার কয়টা বিয়ের দাওয়াত পেলেন আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। আর সবার ঈদ কেমন কাটলো, ঈদ বাড়িতে করেছো নাকি ঢাকায় করেছো, এটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারো। আর ভিডিওটা ভালো লেগে থাকলে আমাকে একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক thank you, কারণ আমার অলরেডি 1K subscriber হয়ে গেছে, যেটা সম্পূর্ণ ক্রেডিট তোমাদের কাছে যায়।
তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমার জন্য দোয়া করবা, কারণ আমার আসলে অনেক শরীরটা খারাপ। অ্যান্ড আমিও তোমাদের জন্য দোয়া করব, তোমরা যাতে সবাই ভালো থাকো, সুস্থ থাকো। অ্যান্ড আমি যাতে আরও তোমাদের সামনে নতুন নতুন ভ্লগ শেয়ার করতে পারি, নতুন নতুন ভ্লগ ক্রিয়েট করতে পারি, এই জন্য দোয়া করবা। আজকে যার বিয়েতে এসেছি উনি আমার আপু হন। ওনার সাথে অনেক দিন আগে দেখা হয়েছিল, তো অনেক দিন পর ওনাকে এইভাবে বউ সেজে দেখে অনেক ভালো লাগলো। ওনার জন্য অনেক অনেক বেস্ট উইশেস। অ্যান্ড আপু হচ্ছে ডক্টর হয়ে গেছে, ভাইয়াও ডক্টর। তো আশা করি তারা তাদের দাম্পত্য জীবন অনেক ভালো থাকবেন এবং নিজের ক্যারিয়ারের প্রতি অনেক বেশি ফোকাস থাকবে। অ্যান্ড কারা কারা বিয়ে বাড়িতে যেয়ে পুরো খাবারটা শেষ করতে পারো, প্লিজ আমাকে কমেন্টে জানাই দিবা, কারণ অনেক কম মানুষই আছে যারা হচ্ছে খাবার শেষ করতে পারে। ম্যাক্সিমাম মানুষ কিন্তু বিয়ে বাড়িতে প্রচুর খাবার নষ্ট করে, যেটা একদমই করা উচিত নয়। যতটুকু খাইতে পারো ততটুকুই নেওয়া উচিত। আর ওদের বোরহানিটাকে নিয়ে কিছু বললাম না, ওদের বোরহানিটা কিন্তু খুবই মজার হয়েছিল, অনেক লাইট ওয়েটেড বোরহানি। আমি খুব কম খাইছি অ্যান্ড আসলে অনেক মজা লাগতেছিল বোরহানিটা দিয়ে খাইতে। আর বোরহানিটা যেহেতু হজমে অনেক হেল্পফুল, সো বোরহানি ছাড়া আসলে একদমই জমে না। আর লাস্টের দিকে হচ্ছে কাবাবটা খাচ্ছিলাম, কাবাবটা অনেক বেশি ঝাল লাগতেছিল, আর আমার একে ঠান্ডা লাগছে, আরও ঝাল লাগতেছিল, মানে খুবই খারাপ একটা অবস্থা। তো এরপর হচ্ছে আমি জর্দা নেই, জর্দার মধ্যে যেই গোল গোল মিষ্টিটা আর মালাই হচ্ছে আমার ফেভারেট। তার সাথে ওরা জর্দাটা বাসমতি চাল দিয়ে করেছিল, আর জর্দাটা দেখতে খুবই সুন্দর লাগতেছিল, হালকা ইয়েলো কালার একটা ব্যালেন্স সুইট জর্দা, খুব সুন্দরভাবে করা হয়েছে। বাদাম দেওয়া ছিল, দেন মোরব্বা দেওয়া ছিল, বেশ মজা লাগতেছিল যেই জর্দাটা সেটা খেতে। আর অলরেডি আমার বোনের খাবার দাবার শেষ, ও হাত ধুতে চলে গেছে না, আমি এখনও হচ্ছে কাবাবই খাচ্ছিলাম। নিজের বিয়েতে তো তেমন একটা খাওয়া দাওয়া করা যায় না, তো মানুষের বিয়েতে খাওয়া দাওয়া করে আসলে সব শখ মেটানো উচিত। অ্যান্ড ওদের যে জর্দার যে মিষ্টিগুলো ছিল এত মজার ছিল, ফ্রেশ। এর সাথে হচ্ছে ওরা মিষ্টি পানের প্যাকেট দিয়ে দিয়েছিল। আর জর্দা ছাড়া বিয়ে বাড়ি খাবার এন্ড একদম মানে অসম্পূর্ণ বলা যায়, ভাবাই যায় না আর কি জর্দা ছাড়া বিয়ে বাড়ির খাবার। তো আমার কাছে পার্সোনালি জর্দা খুবই মজা লাগে যদি সেটা ব্যালেন্স সুইট হয়। আমি এমনি অতটা মিষ্টি পছন্দ করি না, কারণ মিষ্টি যদি ব্যালেন্স থাকে তাহলে খেতে কিন্তু খুব মজা লাগে। খাওয়া দাওয়া শেষ করে একটু জামাই বউকে দেখা হলো, অ্যান্ড then বাসায় চলে যাওয়া হলো। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করে দিও।